পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ পাকের নামে শুরু করিলাম। আজকে আপনাদের সামনে তুলে ধরব কলব সম্পর্কে। আপনারা হয়তো অনেকেই এই কলব শব্দটি শুনেছেন, অনেকের কাছে নতুন। কি এই কলব? কলব হলো সকল পাপ পুণ্যের মূল মেরুদণ্ড। কলব হলো সেজদা, তাকওয়া, শয়তান এর মূল আশ্রয় কেন্দ্র। এই কলবের পরিশুদ্ধতার কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরা শুআরা 88 এবং 89 নম্বর আয়াতে, যে বিশুদ্ধ অন্তরের দিকে তিনি তাকান, শুধুমাত্র যার অন্তর বিশুদ্ধ, আল্লাহ পাক বলতেছে যে জান্নাত তার নিকটবর্তী করা হবে। কি এই কলবে সালিম? কলবে সালিম হলো পূর্ণ পবিত্র পরিশুদ্ধ আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত অন্তর। আমি এই কথাটা পরেই বলতাম, এই কথাটা আগে বললাম, কারণ মানব জীবনের মূল উদ্দেশ্য এই কলবে সালিম অর্জন করা। এই কলবে সালিম ব্যতীত মানব জীবনটাই বৃথা। এবার আসি আস্তে আস্তে পর্যায়ক্রমে কিভাবে কলবে সালিম মানুষ পৌঁছাইতে পারে সেই বিষয়ে আলোচনা করব। আল্লাহ পাক সূরা শুআরার মধ্যে স্পষ্টতর বলে দিয়েছে যে না কোনো আমল, না কোনো ধন সম্পদ, না কোনো তাকাব্বরি পরিচয়, কোনো কিছুই সেদিন কাজে আসবে না। তাহলে কি কাজে আসবে? কাজে আসবে শুধু রোগ মুক্ত অন্তর। এই কলবের রোগ, এই সেফা কিভাবে সারিয়ে তুলবেন, কিভাবে পূর্ণ শুদ্ধ রোগমুক্ত অন্তর করতে পারবেন, সেটা করতে পারবেন শুধুমাত্র একমাত্র আল্লাহ পাকের রসুলের মাধ্যমে। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন যে রসুল মানুষকে, একজন সৃষ্টিকে পূর্ণ পবিত্র করেন, তাকে হিকমত শিক্ষা দেন, যা সে জানতো না সে সম্পর্কে তাকে শিখান। রসুল বলেছেন যে আমার যে রুহের ওয়ারিশ তিনি হলেন হজরত আলী, এবং হজরত আলীর সেই অনুসারীগণ পীরে আউলিয়া। পর্যায়ক্রমে সিনাবসিনায় সেই নূর শিকল বা শৃঙ্খলাবদ্ধ হয়ে আস্তে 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 চলে আসতেছে। এই নূর ব্যতীত কলবে সালিম অসম্ভব। শুনতে অদ্ভুত লাগলেও এটা একদম সত্য। এটা কোনো যদু মধুর কথা নয়, এ কথা আমার আপনার কথা নয়, এ কথা কোনো জ্ঞানীর কথা নয়, কোনো মূর্খের কথা নয়, এই কথা স্বয়ং আল্লাহর। আল্লাহ পাক নিজেই বলেছেন যে কলব কলব হচ্ছে মূল কেন্দ্রবিন্দু, যাহা যদি পবিত্র না হয় তাহলে কোনো কিছুই পবিত্র নয়। এই কলবের পবিত্রতা অর্জন করা প্রত্যেকটা সৃষ্টির জন্য প্রয়োজন। অলি আউলিয়া একজন কামেল ইনসান, তিনি সৃষ্টির অন্তরে এই নূর প্রদান করেন। তিনি তার ভক্তের হৃদয়ের এই নূর প্রদানের মাধ্যমে তার অন্তরে যেসব রোগ রয়েছে সেসব রোগ থেকে মুক্তি দান করেন। মানুষ এই নূরের দ্বারা জীবন অতিবাহিত করে যদি সরল সঠিক পথে রাসূলের পূর্ণাঙ্গ সুন্নাহ অনুসরণ করে চলতে পারে, তবেই সে কলবে সালিম অর্জন করতে পারে। আল্লাহ পাক কোরআনে বলেছে সূরা রাদের 28 নম্বর আয়াতে যে কলব পরিশান্ত হয় জিকিরের মাধ্যমে। এই জিকির কি? এই জিকির কি মুখের জিকির? না, এই জিকির কোনো মুখের জিকির নয়, কোনো আমল নয়, কোনো ইবাদত নয়, কিছু নয়। তাহলে কি এই জিকির? এই জিকির কিভাবে পাবো? এই জিকির হলো সদা সর্বদা কলবে বিরাজমান আল্লাহ নামের হরকত, যাহা হর হামেশা হরদম চলতেই থাকে। এই জিকির যিনি জারি করে দিতে পারবেন তিনি হলেন কামেল মুর্শিদ। সূরা ফাত্তাহর 10 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন যে বায়াত হওয়া ফরজ। অবশ্যই অবশ্যই বায়াত হতে হবে। যদি কেউ বায়াতকে অস্বীকার করে, বলে যে না বায়াত হতে হবে না, এমন কিছু নাই, সে নিশ্চিন্ত কাফের, তার অন্তরে রয়েছে রোগ, তার বুঝে নিতে হবে। আর আমার এই কথাগুলো শুনে যদি আপনার আরো হিংসা বা রাগ হয়, তাহলে তো নিশ্চিত আপনার অন্তরে রোগ রয়েছেই। কারণ এই কথা তো আমার কথা নয়, এই কথা আল্লাহর কথা। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমাদের উচিত সরল সঠিক সত্য সম্পর্কে জানা, কালবে সালিম অর্জন করা। একজন কামেল পীর তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে তার মাধ্যম দিয়ে কল্পকে পূর্ণ পরিশুদ্ধ করা, তবে জীবনের মুক্তি, নচেত জীবনের মুক্তি অসাধ্য। আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই সে সফল কাম হলো যে পবিত্র হলো, পরিশুদ্ধ হলো। এই সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বহুত ইশারা দিয়েছেন। আমি বিস্তারিত এত আলোচনা করতে আজকে চাচ্ছি না, শুধু মূল উদ্দেশ্য এবং মূল যে জিনিসটা এটা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য আজকে আমি আমার বক্তব্য রেখেছি। বিস্তারিত আলোচনা যদি আপনারা জানতে চান, আমাদের দরবারের একটি বই রয়েছে, সুফিজম ডকুমেন্ট, সেখানে বিস্তারিত গভীরভাবে তাৎপর্য বর্ণনা করেছে কোরআনের সূরা এবং আয়াত দিয়ে। আপনারা সেই বইটি সংগ্রহ করে পড়তে পারেন। আজকে এই পর্যন্তই। আমার সামনে যারা আপনারা অডিয়েন্স রয়েছেন, আমার এই বক্তব্য শুনতেছেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিশ্চয়ই নিজ গুণে ক্ষমা করবেন এবং অবশ্যই আমি যেসব কথাগুলো বলেছি সেগুলো নোট করবেন এবং দেখবেন, আপনারা দেখবেন কোরআন কেন এসেছে। কোরআন তো সবার জন্য, যে কোরআন একটি আলো, পূর্ণ আসমান থেকে জমিন পর্যন্ত একটি নূরময় একটি আলো, সেই আলো হচ্ছে এই কোরআনুল কারীম, যাহা প্রত্যেকটি মানুষের জানা প্রয়োজন। আমি শুধু বললাম আর আপনি শুনে নিলেন এমন নয়, অবশ্যই আপনি যাচাই করবেন, নচেত আপনি সত্য কোনোদিনই পাবেন না। আপনি দেখবেন যে কোথায়, কেন, কিভাবে এই বিষয়গুলো লেখা আছে। অবশ্যই লেখা আছে, না আমি ভ্রান্ত কোনো কথা বলতেছি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার বক্তব্য শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।